আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর কিছু কটনের কুর্তি দেখাবো কট স্টাইলে, ঠিক আছে? মানে কুর্তি কটস এবং হচ্ছে কুর্তি টু পিস দেখাবো, যেগুলোর সাথে আপনারা হচ্ছে ওড়না পাবেন, ঠিক আছে? First of all kurti cots যেটা আছে সেটা দেখাচ্ছি। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার আনারকলি আংরাখা স্টাইলের কুর্তি। দেখেন কি সুন্দর একটা কালার, মানে এই শেডটা এত বেশি ভালো লেগেছে আমার কাছে, একদম লাইট একটা মভ পিঙ্ক শেড, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর কিন্তু। আর কোমরে এরকম অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ভাই বডি সাইজ কত হয়?
40 44।
40-44। আর কুর্তির লেন্থ মেবি 40-42 এরকম, তাই না? 40 না সরি 42-44 হবে, সরি 42-44 হবে।
45 নেবে।
এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া। এটা হচ্ছে জামাটা। বডি সাইজটা কত বলেন ভাইয়া?
40 44।
আচ্ছা 40-44, ঠিক আছে। দুইটা সাইজ হয় কুর্তির মধ্যে। আর এটা হচ্ছে কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। কটনের মধ্যে আছে, পূজার জন্য, রাফিউজের জন্য আমার মনে হয় একদম বেস্ট অপশন, ঠিক আছে? খুবই আরামদায়ক কালেকশন, যেমন সুন্দর দেখতে তেমন হচ্ছে কমফোর্টেবল। এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার। ভাই এটার প্রাইস কত পড়বে?
650 টাকা।
মাত্র 650। ভিউয়ার্স এরকম সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছেন 650 টাকায়। এই সিঙ্গেল কুর্তিটা কিন্তু যদি আপনারা মার্কেটে এরকম টাইপের সিঙ্গেল কুর্তি কিনতে যান, কুর্তিটা কিনতেই হবে আপনাদেরকে 700 টাকা দিয়ে। সেখানে সালোয়ার দিয়ে ভাড়া দিচ্ছেন 650-এ, একদম রিজনেবল প্রাইস কিন্তু, খুবই আরামদায়ক কালেকশন। এবং সোহাগ হেরিটেজের কালেকশনগুলো কিন্তু সবসময় বাজেট ফ্রেন্ডলি হয়, আপনারা কিন্তু একদম বাজেটের মধ্যে পাচ্ছেন। আচ্ছা এটার প্যাটার্নটা মনে হয় একটু চেঞ্জ, হালকা একটু চেঞ্জ।
Change.
এটা একদম আংরাখা প্যাটার্ন আছে নিচ পর্যন্ত, এই যে আংরাখা প্যাটার্নটা আছে যেটা খুবই ডিমান্ড। আর একই মানে প্যাটার্ন, বাট হচ্ছে এটা হচ্ছে আংরাখা স্টাইল। এটার সাথে সালোয়ারটা কি সেম থাকছে না?
Same salwar.
এটা লম্বাটা মনে হয় বেশি হবে, 46-47 এরকম হবে।
হ্যাঁ,
সাথে সালোয়ার আছে। এটার কালার গুলো দেখাই। হ্যাঁ এটা লম্বাটা কিন্তু মোটামুটি 46 আছে, দেখেই বোঝা যাচ্ছে। এই যে এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম প্রাইস
মাত্র 650। আনবিলিভেবল ভিউয়ার্স, এরকম একটা কটন কুর্তি 650-এ, ঠিক আছে? মাত্র 650-তে, একদম অফার প্রাইস। আজকে ভিডিওতে আমরা টু পিসও দেখাবো, ওয়ান পিসও দেখাবো। সো ফার্স্টে টু পিসটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে আরেকটা টু পিস, এইটা আবার হচ্ছে ওড়না থাকবে সাথে, ঠিক আছে? একদম পিওর কটন কাপড়, সামনে পূজা, এরকম কালেকশন কিন্তু নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এটা কিন্তু রাউন্ড শেপে আছে, দেখেন নিচে প্যানেল করা। এবং এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, এটা খুবই লাইট একটা ইয়েলো, ক্যামেরা একটু বেশি লাইট আসছে, বাট এটা লাইট বাটার শেডের একটা ইয়েলো। হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটা লম্বাটা হচ্ছে 45-46 হবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পিওর কটনের মধ্যে, মানে যারা ওড়না দিয়ে কুর্তি চাচ্ছিলেন এটা নিতে পারেন, অনেক সুন্দর, খুবই আরামদায়ক কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়। ভাই এটার প্রাইস কত?
সেম প্রাইস 650।
650। ভিউয়ার্স এত বড় একটা ওড়না দিয়ে কুর্তি দিচ্ছে ভাড়া 650-এ, একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট। এটা দেখেন, এটা বেগুনি কালার, দামটা তো সেম, সাথে হচ্ছে সালোয়ার থাকবে, দামটা ওড়না থাকবে সরি, এটাতে 650।
সেম।
আচ্ছা নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, অনেক বেশি সুন্দর, সেম দাম 650-এ। আচ্ছা আরো আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা দেখেন, সেম প্রাইস।
মাত্র 650 টাকা, তাই না?
হ্যাঁ,
সেম সালোয়ার দিয়ে 600, ওড়না দিয়ে, সরি ওড়না দিয়ে 650। এখন যেটা দেখাচ্ছি এটা আর কি ওড়না দিয়ে, এটা মিষ্টি কালার, সেম দাম 650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন কি ওয়ান পিস দেখাবো ভাই? আচ্ছা, এখন আমরা ওয়ান পিসে চলে যাচ্ছি, চলেন ওয়ান পিস গুলো দেখাই। এই যে ওয়ান পিসে তো কটনে, তাই না?
Pure cotton.
এই যে পিওর কটন, ওয়াও, এইটা 50 লম্বা একটা কুর্তি, পিওর কটন কাপড়।
এটা লং থাকবে 50,
ভিউয়ার্স, এটার যে পরিমাণ ঘের আছে, আমি একটু ঘেরটা আপনাদেরকে বোঝাই। জাস্ট দেখেন কি ঘের, হিউজ ঘেরের মধ্যে পিওর কটন কাপড়, বডিতে এভাবে সুন্দর করে কাজ করা আছে এবং হাতাটা অনেক বেশি সুন্দর, হিউজ ঘের কিন্তু এটাতে, লম্বা 50 প্লাস বা অন্য মতো হবে মনে হয়। এটার বডি সাইজ কত ভাইয়া?
40 44 আশেপাশে। এটা সরি, এটা 38 থেকে 42 পর্যন্ত হবে।
সাইডে ফিট আছে, 38 থেকে 42 বডি সাইজ। আচ্ছা,
তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। দেখেন এই কুর্তিটা মিস করবে না ভিউয়ার্স, পিওর কটনের মধ্যে খুবই আরামদায়ক কালেকশন হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
600 টাকা।
মাত্র 600 টাকা।
সিঙ্গেল
ভিউয়ার্স, এই সিঙ্গেল কুর্তিটা 600 টাকায়, ট্রাস্ট মি, যে পরিমাণ কাপড় আর যে ডিজাইন, এটা 600 টাকা তো দূরে থাক, আমার মনে হয় 800-900 টাকায় কোথায় পাবেন। যে গরম, এই গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন। ওয়াও, ম্যাজেন্ডাটা কি সুন্দর লাগছে, প্রাইস মাত্র 600 টাকা, আনবিলিভেবল একটা অফার প্রাইস, অনলি 600 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই দুইটা একটু ভাঁজ করে 600-তে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে, তাই না? বডিতে কাজ করা কুর্তিটা খুবই সুন্দর। এটা কি কালার হবে?
এটা কালার হবে।
এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
এটার বডি সাইজ হবে 40 44,
40-44। আমরা হচ্ছে কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
500 টাকা।
মাত্র 500, অনলি 500-এ পাচ্ছেন। এই সুন্দর কালেকশনটা 500-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটটা দেখাবো, গ্রিন কালার, সেম দাম মাত্র 500 টাকা।
গলায় সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি।
সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, দাম মাত্র 500। এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে একই দাম 500 টাকা, অনলি 500 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা অলিভ কালার। দেখেন অলিভটা কি সুন্দর, মাত্র 500, অনলি 500 টাকা। ভিউয়ার্স, এগুলো যদি মিস করেন আপনাদের লস, ঠিক আছে? মানে মোটামুটি মার্কেটের চেয়ে আপনার 20, 30, 50% পর্যন্ত ডিসকাউন্ট মানে পাচ্ছেন। নতুন নতুন ডিজাইন, একদম রেগুলার ইউজের কালেকশন, খুবই রিজনেবল। তারপর এটা হচ্ছে পূজার জন্য একদম পারফেক্ট কালার, কটনের মধ্যে আছে এটা, বডিতে কাজ করে। এটার দাম কত ভাইয়া?
সেম 500 টাকা।
মাত্র 500 টাকা। মানে এই অফার, মানে এটা যদি আপনারা মিস করেন বিশাল লস কিন্তু, ঠিক আছে?
সাইজ 40 44,
আমি নিজে অবাক হয়ে যাচ্ছি, ঠিক আছে? Price same.
Same
ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট আরো আছে। আচ্ছা, এটা লিলেনের মধ্যে আরেকটা ডিজাইন, বডিতে কাজ, প্রাইস সেম না, 500 টাকা।
same price.
নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর, সেম প্রাইস, অনলি 500। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, কালারটা দেখেন ব্ল্যাকের উপর, সেম 500 টাকা। ওকে, পরে যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার, সেম প্রাইস, মাত্র 500। ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা সোহাগ হেরিটেজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7 তলাতে, শপ নাম্বার 71 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।